সাইবার আক্রমণে ইউক্রেনের সাইবার অপরাধীরা জড়িত বলে মন্তব্য করেছেন ইলন মাস্ক। ফক্স বিজনেসকে দেওয়া সাক্ষাৎকারে এ বিষয়ে কোনো প্রমাণ দিতে না পারলেও তিনি দাবি করেন, এক্সে বড় ধরনের সাইবার হামলা হয়েছে। এদিকে এই হামলার দায় স্বীকার করেছে ফিলিস্তিনপন্থী হ্যাকার টিম ডার্ক স্টর্ম। নাঈম আহমেদের ডেস্ক রিপোর্ট।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে মাস্ক জানান, এক্সে বড় ধরনের সাইবার হামলা হয়েছে। এশিয়া, ইউরোপ ও উত্তর আমেরিকার বিভিন্ন দেশের ব্যবহারকারীরা সোমবার তাদের আইডিতে প্রবেশ করতে পারেননি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আগে গত বছর ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎকার নেয়ার সময়ও এই ধরনের সমস্যা হয়েছিল এক্সে। প্রযুক্তিগত সমস্যার কারণে সাক্ষাৎকারটি নির্ধারিত সময়ের চেয়ে 40 মিনিট পরে শুরু হয়। এর কারণ হিসেবে সাইবার আক্রমণকে দায়ী করেছিলেন Elon Musk.
Point them at one direction.
Down detector একটি ওয়েবসাইট যা বিভিন্ন সাইট এবং প্ল্যাটফর্মে সমস্যা পর্যবেক্ষণ করে। তাদের মতে, সোমবার এক্সে প্রবেশে নানা জটিলতা দেখা যায়। পরে ফক্স বিজনেসে দেয়া সাক্ষাৎকারে ইউক্রেনের সাইবার অপরাধীরা এ হামলায় জড়িত বলে জানালেও কোনো প্রমাণ দেখাতে পারেননি Musk।
In the
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
Ukraine area.
এদিকে এই ঘটনার দায় স্বীকার করেছে টিম ডার্ক স্টর্ম নামে হ্যাকার গ্রুপ। এই গ্রুপটি ফিলিস্তিনিদের পক্ষে অবস্থান নিয়ে 2023 সাল থেকে ইসরায়েল ও ন্যাটোর বিভিন্ন সংস্থায় সাইবার হামলা চালাচ্ছে।
Shot of a real-time connectivity.
ঘটনাটি খতিয়ে দেখছে সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা। তারা বলেছেন, এক্সের পরিচালন প্রক্রিয়া না দেখে কি ঘটেছে বলা কঠিন।
Offline. Could it
Naim Ahmed, Ekushey television.
kind of smells like it.